আজকে রান্না করতে চলে এসেছি আইর মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজারে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতনই সুন্দর একটা ভিডিও নিতে চেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমার স্ট্যান্ডে একটা সমস্যা হওয়ার কারণে আমি সবটা ভিডিও বা পুরোপুরি ভিডিও আমি নিতে পারিনি। তো একটু একটু করে স্কিপ নিয়ে রেখেছি যাতে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো এখানে আমি লবণ দিয়ে সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপর আদা রসুন দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলা কষিয়ে আমি রান্না করে ফেলবো। কিন্তু কথা হচ্ছে আজকে কিন্তু আমি আইড় মাছটা ভেজে রান্না করব না, কষিয়ে রান্না করব। যেহেতু পুঁইশাক দিয়ে রান্না করব। আমি কখনো রান্না করিনি আইড় মাছ দিয়ে পুঁইশাক, কিন্তু হাজব্যান্ড বলতেছে যেহেতু পুঁইশাক এনেছি তুমি একটু আইড় মাছ দিয়ে রান্না করে দেখো কীরকম লাগে, আর তুমি ভেজো না, মানে সে ভাজতে না করেছে, বলেছে যে কষিয়ে রান্না করো। তো আমি এখানে যে সুন্দর করে সুন্দর করে মশলাটা কষিয়ে তারপর মাছটাও কষিয়ে নিচ্ছি, মানে মাছটা পুরোপুরি আমি কুক করে নেব এই কষানোর মাধ্যমে। তারপর মাছের টুকরোগুলো উঠিয়ে, এখানে তো মাছ নেই, তিন পিস মাথা ছিল, সাথে এক পিস মাছ ছিল, তো উঠিয়ে তারপর আমি শাকটা কষিয়ে নেব। এই যে এ দেখতে পাচ্ছেন শাকটা কষিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি মাছের পিসগুলো অ্যাড করে দেব। এখন শুধুমাত্র লাড়াচাড়া দিয়ে তারপর নুন চেক করে আর একটু ঝোলটা শুকাবো। এই যে যেরকম ঝোল দেখছেন আর একটু শুকাবো, মানে একটু চচ্চড়ি টাইপের হবে, ঝোল থাকবে না, এরকম করে রান্না করব। তো যাই হোক, রান্নাটা খুবই মজা হয়েছিল। যেহেতু আমি যেদিন রান্না করি সেদিনের ভিডিওটা দিতে পারি না, পরে ভিডিও দেওয়া লাগে, এজন্য আমি বলছি খাবারটা খুবই মজা হয়েছিল।